নামাজ শেষ করেই যারা জোরে দোয়া ধরেন নামাজ শেষ করি পিছনে মাসবুক আছে আর হাত দুইটা তুইলে একেবারে জোরে জোরে মাইকে শুরু আল্লাহুম্মা তাসালাম আমিনকা সালাম তবারাকতা ইয়া জাল জালাল ওয়াল ইকরাম আল্লাহুম্মা লা আমানি আলা মা আটাইত ওয়া লা মুতিয়া লিমা মানআতা ওয়া লা ينফা আমি দুআর মাসালা বলছি না সম্মিলিত মুনাজাতের হুকুম নি আলাপ করছি না আমি বলছি কোন প্রসঙ্গে পয়েন্টটাকে বুঝছেন যে পেছনে মাসবুক আছে আর আমি সালাম ফিরিয়েছি মানে আমার নামাজ শেষ হয়ে গিয়েছে আমি আর নামাজে নাই কারণ নামাজ শুরু হয় তাকবীরুল্লাহ দিয়ে তাহল giluha নামাজ শুরু হবে কি দিয়ে তাহারি মুহা আর তাকবীর নবী বলেছেন তাকবীর উলা দিয়ে আর নামাজ শেষ হবে কি দিয়ে ও তাহলিল উহা আর তসলিম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ নামাজ শেষ হয়ে গিয়েছে আমি কিন্তু নামাজে নাই তার মানে আমি এখন আর আপনার ইমাম না আপনি এখন আর আমার মুক্তাদি না আপনার সাথে আমার ইক্তেদার সম্পর্ক খতম এখন যদি মোনাজাত করি এটা কিন্তু আলাদা বিষয় এটা কিন্তু নামাজের অংশ না আলাদা একটা বিষয় এখন আমি আলাদা কাজ করতে গিয়ে যদি নামাজের নামাজরে বরবাদ করি আর মুক্তাদি সে মাসবুক হতেই পারে এটা স্বাভাবিক একটা বিষয় নাকি অস্বাভাবিক বিষয় মুক্তাদি মাসবুক বুঝেন তো সালাম ফেরানোর পর এক রাগাত দুই রাগাত বাকি আছে এই যে দাঁড়িয়ে পড়বে এটা স্বাভাবিক না অস্বাভাবিক তো এখন সে যে দাঁড়িয়ে নামাজ পড়বে আমার তো দরকার নামাজের জন্য নামাজ আদায়কে সহজ করে দেওয়া তার কেরাতের মধ্যে প্যাচ লাগাই দেওয়া না তা আমি যখন মাইকে জোরে জোরে এভাবে কথাগুলো বলছি আরে বিশ্বাস না হলে আপনারা খেয়াল করে দেখেন অনেক সময় কেরাতে প্যাচ লাগে না লাগে না কেন হ্যাঁ আমিও যদি আবার জোরে পড়তাম লাগতো না আমিও যদি জোরে পড়তাম লাগতো না কাটাকাটি হয়ে যেত হেঁচখানায় দেখেন না সব বাচ্চারা পরে একসাথে জোরে জোরে এখানে তো শ্রোতা নাই সবাই বক্তা সবাই পড়ছে কিন্তু পেঁচ লাগে না কেন জানেন কারণ আরেকজন পড়ছে জোরে আমিও পড়ছি জোরে তা আমি জোরে পড়ার কারণে আমার কান দিয়ে তারটা ঢোকার চান্সই পাচ্ছে না এগুলো কাটাকাটি হয়ে হাওয়া হয়ে যাচ্ছে কিন্তু আমি তো মাসবুক হলে দাঁড়িয়ে পড়বো আস্তে আস্তে আর আপনি পড়ছেন জোরে জোরে তা আমার মুখ নয় তো কাজে লাগছে কিন্তু আমার কান তো বসে আছে অটো কান দিয়ে কিন্তু ঢুকতে থাকে মাঝে মধ্যে কেরাতে প্যাচ লাগে যদি নাও তবুও তো না হবে প্যাট যদি নাও লাগে কারণ নামাজের সামনে দিয়ে গেলেই নামাজের মনোযোগ নষ্ট হবে এমন কোনো গ্যারান্টি আছে নাকি এমনও তো হতে পারে নামাজে খেয়ালই করে নাই সামনে দিয়ে চলে গেছি আর অনেক পাগল তো আছে চোখ বন্ধ করে নামাজ পড়ে তো চোখ বন্ধ করে যারা নামাজ পড়া তো বলতেই পারবে না সামনে দিয়ে মানুষ গেছে না ভূত গেছে না কি গেছে এটা তো খবরই নাই তো সামনে দিয়ে গেলেই মনোযোগ নষ্ট হবে জরুরি না তবুও পাপ হবে একইভাবে পেছনে যদি মুক্তাদি থাকে আর সামনে যদি জোরে জোরে বাক্যগুলো পড়তে থাকে একেবারে সব জোরে জোরে দোয়া করতে থাকে বাংলায় করুক ইংলিশে করুক হিন্দিতে করুক ফার্সিতে করুক আরবিতে করুক এতেও নামাজে নামাজে ক্ষতি হওয়ার কারণে গুণাগার হবে আমার এখনো মনে পড়ে এখন থেকে না হলেও অন্তত এক যুগ আগের কথা একদিন শায়েখের মজমায় ইসলাহি মজলিস আর আপনাদের যেমন আজকে ইসলাহি আমাদের শায়েখের মজলিস ইসলাহি মাহফিল তো এখন মাগরিবের নামাজ আমার পড়তে দিয়েছে সামনে তখন আমি সম্ভবত দাওরে হাদিস পড়ি সম্ভবত অথবা এক দুই বছর আগ কম আগ হবে তো নামাজ পড়তে দিয়েছে তো নামাজ পড়ালাম নামাজ শেষ করে আমি হাত তুলে দোয়া করলাম তবে এখন পেছনে সাহেব বসা একেবারে আমার বরাবর মানে মহাজিন সাহেব না ডাইরেক্ট পেছনে সাহেব বসা সামনে আমি নামাজ পড়তে দিয়েছে তো সাহেবের সামনে নামাজ পড়াতে দিলে বুঝতেই পারছেন এখন কেরাতের স্টাইলটাও আলাদা হয়ে যাবে সব মধ্যে মানে আল্লাহর রাজি করার চাই তো আমাদের দুর্বল ইমানের হালত আর কি যে এখন দেখা যাবে না সাহেব আছে এমন কিছু করা যাবে না সাহেব খারাপ বলবে সর্বোচ্চ কোয়ালিটি আজকে দেখাতে হবে যাতে করে সাহেব দোয়া দেয় সাহেব ভালো বলে না ছেলেটা মাসা এরকম কথা যাতে বলে তা আমাদের হালত তো এমন দেখেন না আমরা যখন জোরে নামাজ পড়ি নামাজগুলো একটু দেরিতে শেষ হয় আর যখন আস্তে আস্তে নামাজ পড়ি মানে জোহর আসর তাড়াতাড়ি চিন্তা নাই রকেটের গতিতে চলে আর যেটা আমরা জোরে জোরে পড়ি পেছনে তো অনেকে আছে আর সবাই তো খারাপ বললে আবার ঝামেলা আছে এজন্য স্টাইলটাই যায় চেঞ্জ হয়ে আমাদের হালত এমন যতটুকু আল্লাহরে দেখায় তার চাইতে বেশি বান্ধারে দেখায় এগুলো অন্তরের রোগ এই রোগগুলোর চিকিৎসা দরকার তো যে প্রসঙ্গে বলছিলাম নামাজ পড়ালাম নামাজ শেষ করে হাত তুলে এখন যত আরবি দোয়া টোয়া জানি আজকেই তো সময় আজকে না শোনালে কি হবে পেছনে সাহেক আছে দেখাতে হবে না যে আমি দোয়া টোয়া পারি একেবারে আবেগ টাবেগ দিয়ে যেই কয়টা আরবি বাক্য পারি মোটামুটি লম্বা তিন চার মিনিট বিশাল এক দোয়া করে ফেললাম দোয়াটা খালি শেষ হতে দেরি রে আল্লাহ একেবারে সবার সামনে এমন জোরে এক ধমক দিল আমি তো লজ্জায় পুরো মাথা নিচু করে আছি যা এতক্ষণ কাজ করলাম যাতে একটু মাসা আল্লাহ পাই খালি নামাজটা শেষ হতে দেরি শেষ হতে দেরি এমন বকা শুনলাম তো কাহিনী না যে ভুলটা কি কি করলাম করলাম পরে সবার সামনে ধরিয়ে দিলেন এই যে তুমি জোরে জোরে মোনাজাত করলা সর্বোচ্চ কি কামালা মুস্তাহাব সর্বোচ্চ কি কামালা উত্তম সর্বোচ্চ কি কামালা দশটা বিষ্ঠা সব কিন্তু এই যে এতগুলো পেছনে পেছনে কয়েক কাতার মুসল্লি যে মাসবুক ছিল এদের যে খুশো খুঁজো নষ্ট করলা এদের যে নামাজের কেরাতে পেস লাগালা এদের যে নামাজের ক্ষতি করলা এর কারণে কি পরিমাণ পাপ হলো তো অর্জন কতটুকু আর তোমার ক্ষতি কতটুকু দুটোকে মিলাও আর জীবনে ভুল করবা না ওই যে এক বকা খেয়েছে আর ভুল হয় না আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ মরণ পর্যন্ত হবে না তাহলে নামাজের মনোযোগ ধরে রাখা জরুরি নাকি জরুরি না সব ক্ষেত্রে জরুরি সব ক্ষেত্রে কি ওয়াজ মাহফিল হোক মসজিদে তালিম হোক যারা মসজিদে মসজিদে তালিম করেন সাবধান তালিম করতে গিয়ে এত তাড়াহুড়া করবেন না যে সুন্নত আদায়কারী বা মাসবুক যে হয়েছে তার নামাজের ক্ষতি হয়ে যায় এমন কে আলান দিত সাবধান মসজিদের পক্ষ থেকে আলান হোক দাওয়াতের জামাতের আলান হোক অথবা মাফিলে আলান হোক যে আলান দেখা যায় পেছনে মাসবুক দাঁড়িয়ে আছে নামাজে আমি মোনাজাত নিয়ে বয়ান দিলাম আপনারে আপনি ভাবলেন হুজুর মোনাজাত নিয়ে বলেছে অ্যালান্তিয়ে তো বলে নাই আপনি দাঁড়িয়ে শুরু করে দিলেন বিশাল লেকচার একেবারে আধা মিনিট পোনে এক মিনিট এক মিনিট বিশাল লেকচার দিলেন যে শূন্যতের পরে কি কি হবে বসলে কি কি ফজিলত দুনিয়াতে আখেরাতে লম্বা লেকচার দিলেন ভালো কথা যারা এখানে বসে আছে তারা নয়তো শুনলো কিন্তু পেছন এই যে মাসবুকের মনোযোগ নষ্ট হলো এবং নষ্ট হওয়াটাই স্বাভাবিক না হওয়া অস্বাভাবিক এর দায়কে নেবে কষ্ট পাচ্ছেন না কি আপনারা বলবেন হুজুর এলান কি দিব না দেন ভাই অ্যালান দিতে তো আমি না করি নাই কিন্তু এমনভাবে দিয়ে না যাতে করে আরেকজনের নামাজের ক্ষতির কারণ হয় কারণ সামনে দিয়ে গেলে খেলে ক্ষতি হয় আর কান দিয়ে শোনালে ক্ষতি হয় না জিনিসটা কষ্টিন কালো এমন না এই মশালাগুলো সূক্ষ্ম ক্ষতি অনেক ব্যাপক যারা এই পাবলিক টয়লেট ব্যবহার করেন না মাদ্রাসার টয়লেট হোক আর পয়সা দেওয়া সেই রেল স্টেশন বা বাস স্টেশনে পাবলিক টয়লেট হোক অনেকে আছে টয়লেট করার পর ঠিক মতো পানি ঢালে না চলে আসে যে পাবলিক টয়লেট তো এটা তো আমার বাড়ির টয়লেট না যে কেউ এসে দেখলে মানুষ নিয়ে টানা টানি দেখা দিবে কিরে বোলটুরে আর সোলটুরে তো ভালোই ভাবছিলাম ও এত নোংরা আমরা তো কল্পনাই করতে পারি নাই মেয়ে দেখতে গেলে মানুষ দেখেন না বাথরুম দেখে রান্নাঘর দেখে কেন এগুলো দেখে মানুষের রুচিটা ভালোভাবে চেনা যায় ওই ডাইনিং স্পেস দেখে সব সবসময় রুচি বোঝা যায় না গেস্ট রুম দেখে রুচি বোঝা

মাথায় রাখেন ইজাউল মুসলিম হারাম মুসলমানকে ইচ্ছাকৃত কষ্ট দেওয়া হারাম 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 এটা কি অনিচ্ছাকৃত নাকি এটা তো ইচ্ছাকৃত আপনি তো পর্যাপ্ত পানি ঢালতে পারতেন আরেকজন আপনাকে কষ্ট দিয়েছে এর সৎ প্রয়োজনে কেমতের দিন কইরেন তাই বলে আপনার জন্য আরেকজনকে কষ্ট দেওয়া তো জাহেজ নাই এমন পাগলও আছে বলে দিই মসজিদে এসেছে জুতা চুরি হয়েছে হয় না মনে হয় হয় না তো বাংলাদেশে হয় জুতা নিয়ে কি এক সমস্যা এখন যদি স্যান্ডেল হয় স্যান্ডেল তাও হারাইলে কিন্তু পেরেশানি আছে কারণ খালি পায়ে চলাটা তো বিশাল এক ঝামেলার ব্যাপার আর মানুষ নজর সবাই পায়ের দিকেই দিবে নিজের চলতে যতটা সমস্যা না মানুষের জন্য এর চাইতে বেশি সমস্যা আপনি চলবেন খালি পায়ে বাকি মাথা থেকে গোড়ালি পর্যন্ত সব ঠিক আছে প্রয়োজনে বুক পকেটে একেবারে আইফোনের ক্যামেরাও দেখা যাচ্ছে তবুও দেখবেন সবাই পায়ের দিকেই কেমনে কেমনে তাকাচ্ছে কেউ হয়তো বলছে কেউ বলছে না তো এই যে মসজিদে আসলে জুতা চুরি হয় আমি এমন লোকের ব্যাপারেও জানি সে আরেকজনের জুতা নিয়ে যায় সেভাবে আমারটা নিছে তো আমি নিব না আমার অধিকার নাই আরেকজন নিছে ওইটা আমার উপর জুলুম হয়েছে আমিও জুলুম করব ব্যাস কাটাকাটি এটাকে কাটাকাটি হলো বলেন না কাটাকাটি হলো কেমতের দিন তো আপনাকে ফাঁসতে হবে সব জায়গায় প্রতিশোধ নিতে যায়ন না এমনকি আমাদের বজর করে এটার ব্যাপারও সতর্ক করেন অনেকে আছে খুব জোরে হাঁচি দেয় জানেন না এমন জোরে হাঁচি দেয় হার্টের রোগী থাকলে অনেক সময় বুকে কম্পন ধরে যায় এরাও যদি সে জানে কার আওয়াজ লাউড কার আওয়াজ হালকা এটা তো প্রত্যেকের জানা থাকার কথা আপনি জানেন যে হাঁচি দিলে আওয়াজটা বিকট হয়ে যায় আপনার দুর্বলতা হতেই পারে কিন্তু হাঁচি যখন দিলেন কোনো রুমালও দিলেন না আওয়াজটা প্রতিরোধের কোনো ফিকিরও করলেন না উপরন্তু সবার মাঝে দিয়ে দিলেন হাঁচিটা আপনার কারণে জনের কষ্ট হলো এটার জন্য আপনি গুনাগার হবেন যে যে জায়গায় নিজের ইচ্ছার দখল আছে আপনার ইচ্ছা করলে আপনি রোধ করতে পারতেন ইচ্ছা করেন নাই এর কারণে অন্যের কষ্ট হয়েছে এটার জন্য আপনাকে কেয়ামতের দিন জিজ্ঞাসিত হতে হবে তো যাই হোক প্রাসঙ্গিক কথা বলছিলাম এবার মূল পয়েন্টে ফিরে আসি যে ইমান সহি করতে চাইলে এলেম সহি করা লাগবে না কি লাগবে না আর এলেম সহি করতে চাইলে কার কাছে যেতে হবে সহি আইলেমের অধিকারী ব্যক্তির কাছেই আসতে হবে সহি এলমের অধিকারী ব্যক্তির কাছে না এসে এলএম সহি করা সম্ভব না ড্রাইভিং শিখতে চাইলে ড্রাইভারের কাছে যাওয়া লাগে সাঁতার শিখতে চাইলে যারা সাঁতার ভালো জানে তাদের কাছে যাওয়া লাগে বিদ্যা শিখতে চাইলে উকিলগিরি করতে চাইলে দেখেন না ইন্টারনিও করা লাগে পড়ালেখা করলেই শেষ না এরপর কয়েক বছর সে জুনিয়র হয়ে সিনিয়রের তত্ত্বাবধানে থেকে হাতে খড়ি নেওয়া লাগে একইভাবে যদি চান এলেমকে সহি করতে তো এলএম সহি করতে চাইলে আলেমের কাছে আশা লাগবেই লাগবে আল্লাহ জিবরিল কে পাঠালেন রসুলের কাছে রসুল শিখালেন সাহাবিদ তাবেঈদেরকে সাহাবীরা তাবেঈদেরকে তাবেঈরা তাবে তাবেঈদেরকে তো আমি প্রত্যেকের কাছে এখানে অনুরোধ করব আল্লাহর ওয়াস্তে যারাই এসেছেন আমি যদি আপনাকে প্রশ্ন করি যে আপনার উস্তাদকে দ্বীনের লাইনে যদি বলেন কেউ নাই আমি বলবো আপনার ঈমান এখনো হুমকির মুখে রয়ে গেছে প্রত্যেকের উস্তাদ লাগবে নাকি খালি ড্রাইভিং লাইন উস্তাদ লাগবে খালি উকিলগিরির লাইন উস্তাদ লাগবে খালি ডাক্তারি বিদ্যার লাইন উস্তাদ লাগবে খালি সাঁতারের লাইন উস্তাদ লাগবে আরে দুনিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসের নাম ঈমান সে ইমানের লাইনে ইসলামের লাইনে দিনের লাইনে শরীয়তের লাইনে কোরআন বোঝার লাইনে হাদিস বোঝার লাইনে উস্তাদ লাগবে না কি লাগবে না এখন উস্তাদ গ্রহণে বাধা কোথায় জানেন একমাত্র বাধার নাম অহংকার আমি এত বড় ফিগার এত পয়সাওয়ালা লোক এত বড় ক্ষমতা ধর আমি এই হুজুরের কাছে যাব এই হুজুরের মাসিক ইনকাম কত তার সামাজিক স্ট্যাটাস কি তার কি আছে আমি কি তার কাছে ছোট হব না রে ভাই সব জায়গায় ইগোগিরি চলে না সব জায়গায় ইগোগিরি দেখালে আখেরা জীবনে সুন্দর করা সম্ভব হবে না দুনিয়াতে ছোট হবেন না আখেরাতে ছোট হওয়া লাগবে জ্ঞানের ক্ষেত্রে লজ্জা বলতে কিছু নাই বিদ্যার ক্ষেত্রে লজ্জা পান না এমনকি ডাক্তারের কাছে গিয়ে নিজের গোপন রোগের কথা বলতে না তো একজন আলেমের কাছে এসে নিজের দুর্বলতা গুলো বলতে লজ্জা পাবেন কেন তো দুনিয়ার বুকে আলেমকে সহি করতে চাইলে আলেমের কাছে আসা লাগবেই লাগবে বই পড়লেই খালি হবে না লেকচার শুনলেই খালি হবে না কারণ বই যে কোন বই ভালো কোন বই ভালো না এটাই বা করবেন কিভাবে, যে যে বিষয়ে পণ্ডিত না ওই বিষয়ে কোনটা ভালো কোনটা ভালো না এটা নির্ধারণ করার মতো যোগ্যতাও তার থাকে না তো বইও যদি পড়তে চান সেটাও তো কারো না কারো পরামর্শ নিয়ে পড়া লাগবে নাকি একা একা বই পড়ে ডাক্তার হওয়া যায় একা একা বই পড়ে ব্যারিস্টার হওয়া যায় তো একা একা বই পড়ে সহি আলমওয়ালা হওয়া যাবে না বরং এখানে রিস্ক আছে এই বই পড়েই কেউ পথ হারিয়েছে আবার এই বই কেউ লাইনে এসেছে অনেক কাফেরও কোরআন পড়ে মুসলমান হয়েছে আবার কেউ কেউ মুসলমান ছিল কিন্তু কিছু পড়তে পড়তে একেবারে এখন সংশয়বাদী অজ্ঞবাদী বা নাস্তিকের খাতায় গিয়ে নাম উঠিয়েছে মাওলানা আব্দুল মাজের দারিয়াবাদী রহমতুল্লাহ আলী নাম শুনেছেন তার একটা তাফসিরের কিতাবও আছে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত তাফসির কিন্তু খুবই সুন্দর বিশেষ করে যারা জেনারেল লাইনে আছেন আপনারা জীবন একবার হলো পড়তে পারেন এটা বাংলা অনুবাদ হয়েছে কিনা আমি জানি না তবে ইংলিশ আছে তাফসিরে মাযহদি নামে উর্দু আছে তো আপনারা একবার পড়লে বুঝবেন যে সংক্ষেপের মধ্যে কত সুন্দরভাবে আধুনিক জ্ঞান বিজ্ঞানকেও কোরআন বোঝাতে গিয়ে সুন্দরভাবে উপস্থাপন করা যায় কিন্তু আল্লাহর বান্দা জীবনের একটা অংশ নাস্তিক ছিল শুরুতেও হুজুর শেষেও হুজুর মাঝখানে তিনি নিজে বলেছেন একটা মাত্র বই তার চিন্তার দিয়েছে একদিন এক প্রাচ্যবিদ আরবিতে বলে মুস্তাশরিফ ইংলিশে বলে ওরিয়েন্টালিস্ট এক ওরিয়েন্টালিস্টের একটা বই পড়ে অন্তরে কয়েকটা খটকা লেগেছে ইসলামের ব্যাপারে কয়েকটা প্রশ্ন আর সংশয় জেগেছে ওটাই ধীরে ধীরে বড় হতে হতে এক পর্যায়ে নাস্তিক হয়ে গেছে সাধারণ নাস্তিক নাস্তিকদের লিডার পর্যায়ে চলে গিয়েছে অবশেষে শেষ জীবনে আল্লাহ আবর তাকে হেদায়ত দান করেছেন তো একজন হুজর হওয়ার পর এক বই যদি তাকে ফেলে দিতে পারে আমি আর আপনি কি তা বই তো সবই পাওয়া যায় গুগলে তো সবই আছে ইউটিউবে তো সবই আছে কিন্তু আপনি ফিল্টারিং করবেন কিভাবে এজন্য আপনার উস্তাদ লাগবেই লাগবে এবং দুটো কাজের জন্য লাগবে এটা বলে আলোচনা শেষ শুধু অ্যালেন সহি করলেই ইমান পুরোপুরি সহি হবে না কারণ শুরুতে বলেছি ইমানের দুটো দিক একটা সম্পর্ক এলএমের সাথে আর একটা সম্পর্ক কর্মের সাথে ইমান শুধু বুকের ভেতর চেপে রাখার নাম না বরঞ্চ ইমান এটা বাইরেও তো প্রকাশিত হতে হবে ইমান বাইরে প্রকাশিত হলে জামান আপনার সাথেও নবী ইব্রাহিমের মতো আচরণ করবে সাহাবি বেলালের মতো আচরণ করবে আপনাকেও মজলুম হতে হবে কারণ এই পৃথিবীতে যারা আল্লাহর উপর খুশি হয় নাই রাসুলকে মেনে নিতে পারে নাই তার আপনাকে কিভাবে মেনে নেবে আপনার উপর খুশি হবে তো এখন ইমানটাকে কিভাবে আমলে পরিণত করতে হবে এটাকেও তো আপনার শিখতে হবে আমরা বলি না শিক্ষা আর দীক্ষা শোনেন নাই শিক্ষা দীক্ষা বলি না তো শিক্ষা তো জ্ঞানগত তো কর্মগত প্র্যাকটিক্যাল প্র্যাকটিসের সাথে সম্পর্ক তো যে কোনো জিনিস দুইভাবে শিখতে হয় তাহলে শিক্ষাটা কামেল হয় তো তাদের কাছে এসে প্রথমে তো আকিদা শিখবেন আল্লাহর ব্যাপারে কি কি আকিদা নবীর ব্যাপারে কি কি বিশ্বাস আখেরাতের ব্যাপারে কি কি আকিদা এই তো কিন্তু এটা শিখি শেষ না এরপর আপনার জীবনটা কেমন হবে চলা কেমন বলা কেমন ওঠা কেমন বসা কেমন প্রতিটা ক্ষেত্রে ইমানের দাবি কি সিরিকের দাবি কি ইমানের দাবি নিবেন সিরিকের দাবি ছাড়বেন এই যে প্র্যাকটিক্যাল একটা নমুনা এটারও তো দীক্ষা নিতে হবে এবং এর জন্য উস্তাদ লাগবে উস্তাদের ধাপ এখানে দুইটা তবে আমি অনুরোধ করছি দুটো যদি এক জায়গায় না পান সমস্যা বিদ্যাটাকে জ্ঞান দিয়ে রপ্ত করে ফেলতে পারবেন আকিদার লাইন আর কোনো খটকা নাই কোনো সংশয় নাই একেবারে ক্লিয়ার তা আপনি সাধারণ হন অসাধারণ হন শিক্ষিত হন অশিক্ষিত হন এটা আপনার লাগবেই লাগবে আকিদা ছাড়া মুক্তির কোনো উপায়ই নাই দুই নম্বর কাজ আঁকিটা তো শিখলেন জ্ঞান তো ঠিক করলেন কিন্তু আপনার কর্ম তো ঠিক করা লাগবে ব্যক্তি জীবন পারিবারিক জীবন সমাজ সব কিছুকে নিখুঁতভাবে পরিচালনা করতে হবে এর জন্য একজন আল্লাহওয়ালা বুজুর্গের সর্বতে আসতে হবে তাকে দেখে দেখে শিখতে হবে বলবেন তাকে না দেখে শেখা কি সম্ভব না আমি বলবো হ্যাঁ যেভাবে সাঁতার কাউকে না দেখে বই পড়ে শেখা যায় যেভাবে ড্রাইভিং কাউকে না দেখে খালি বই পড়ে শেখা যায় ওভাবে এটাও শেখা যায় বলবেন না হুজুর এইটা তো ঠিকভাবে যায় না রাস্তায় বের হলে বা নদীতে নামলে প্যাচ লেগে যায় অনেক সময় মরা ডিস পর্যন্ত হয়ে যায় আমি বলবো এখানেও সেইম কারণ ইসলাম এসেছে ব্যক্তি থেকে ব্যক্তি হয়েই না হলে এই যে এভাবে তার বিয়াতের কি দরকারটা ছিল অধিকাংশ সাহাবি এমন ছিলেন যারা দেখে দেখে কিতাব পড়তে পারতেন না উম্মি জাতি অক্ষর জ্ঞানহীন জাতি কিন্তু তারপরও তারা হেদায়ত পেলেন কিভাবে ইমান ইসলামের উপর চললেন কিভাবে এটাই তো প্র্যাকটিক্যাল সহবত দেখে দেখে শিখেছেন এবং দেখে দেখে শিক্ষা হলো নিখুঁত শিক্ষা যেমন নবী বলেননি সল্লু কামার এই তো মনু সল্লি সলাৎ পরও যেভাবে আমাকে সালাত পড়তে দেখো মানে প্র্যাকটিক্যাল শিক্ষা আমার তাকবীর তাহরিমা থেকে সালাম পর্যন্ত পুরোটা দেখো এরপর তোমরা এটাকে ফলো করো ব্যাস তোমাদের সালাতের উপর আমল হয়ে যাবে তো সুতরাং দেখে দেখে শিক্ষা লাগবে নাকি লাগবে না হার লাইনে দাওয়াতের লাইনে বলেন আত্মশুদ্ধির লাইনে বলেন জিহাদের লাইনে বলেন হার লাইনে এভাবে শিক্ষা নিতে হবে তখনই আমাদের ইমান শিক্ষাটা কামেল হবে এবং উভয়টার প্রভাব আপনাদের উপর পড়বেই পড়বে সহবতের প্রভাব পড়ে না বিশ্বাস না হলে কয়দিন নেশা করে সহবতে ওঠেন দিলের হালত দেখেন কয়দিন সিনেমা যারা দেখে পর্নোগ্রাফি যারা দেখে গান বাজনা যারা শোনে ওদের সঙ্গে চলাফেরা করেন দিলের হালত দেখেন এরপর কয়েকদিন ভালো সার্কেলে চলেন উত্তম মানুষদের সঙ্গে ওঠা বসা করেন মসজিদ মাদ্রাসার পরিবেশে থাকেন দিলের হালত দেখেন যদি পার্থক্য না পান আমাকে বইলেন আর যদি পার্থক্য পান আপনাকে স্বীকার করতে হবে না সহবতের বা সান্নিধ্যের প্রভাব আছেই আছে বাংলায় বলে না সৎসঙ্গে অসৎসঙ্গে সর্বনাশ তা আল্লাহ আমাদের সবাইকে ইমানকে খাতিভাবে সহি করার তৌফিক দান করুন এবং আমল সহি করার আগে ইমান সহি করা কে